আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বাবা।
আলু কোথায় পাঠাবেন?
মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়াতে।
হ্যাঁ,
আজকে কত গাড়ি যাবে?
আজকে দুই গাড়ি।
2 গাড়ি।
হ্যাঁ, চাহিদা ভালো।
মোটামুটি চাহিদা ভালো না? ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আজকের আলু এক্সপোর্টের বিশাল একটা আপডেট নিয়ে আপনাদের সাথে এক্সপোর্টারের সাথে কথা বলবো। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? আপনারা তো আলু এক্সপোর্ট করে থাকেন, বর্তমানে বাজারে আলু কেমন দেখতেছেন?
জি। আলু তো মোটামুটি ভালো।
ভালো না?
জি।
এক্সপোর্ট করার মতো?
জি, এক্সপোর্ট করার মতো।
এবছরে আপনার এক্সপোর্টের চাহিদা কেমন দেখতেছেন?
চাহিদা তো অনেক দেশ থেকেই আসতেছে, তারা যোগাযোগ রাখতেছে, করবে।
করবে না?
বর্তমানে মালয়েশিয়াতে বেশি যাইতেছে শিবগঞ্জ।
মালয়েশিয়াতে বেশি যাচ্ছে।
জি।
আপনার থেকে যদি কেউ এক্সপোর্ট নেয় আপনি দিতে পারবেন?
জি। জি অবশ্যই, কেন না, আমি এক্সপোর্ট করি তো, আমি একজন এক্সপোর্টার।
একটু জোরে বলেন।
জি।
দিতে পারবেন না?
জি আলহামদুলিল্লাহ দিতে পারবো।
আপনার পরিচয়?
আমার নাম মাসুদ রানা, কিচক, শিবগঞ্জ, বগুড়া।
এক্সপোর্ট করে থাকেন।
জি।
বর্তমানে এখন কি আলুর পাশাপাশি আর কি পাঠাচ্ছেন?
পাতাকপি যাইতেছে, টমেটো যায়, আপনার বিটরুট যাইতেছে, শালগম যাইতেছে।
বিটরুট। এটা কোন কোন দেশে যাচ্ছে?
মালয়েশিয়া বেশি যায় আমার মাল।
মালয়েশিয়ায় বেশি যায়।
জি।
আপনার বিটরুট, পাতাকপি, শালগম এগুলো যাচ্ছে না?
টমেটো, কাঁচামরিচ যায়, আলু যাইতেছে পাশাপাশি।
টমেটো। তো আপনার সাথে যোগাযোগ যদি করে কেউ যে আলু নিতে চায়, সেক্ষেত্রে
জি, সেই ক্ষেত্রে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01754750651।
বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
যোগাযোগ করলে।
আর একটা বিষয়, এই যে আলুটা পাঠাচ্ছেন, কৃষকের অনুভূতি কেমন দেখতেছেন?
কৃষক গেল বছরে অনেক ক্ষতিগ্রস্ত তারা, এবছরে মোটামুটি আলুর দাম আছে, তারা ভালো পাইতেছে দাম, তারা আগ্রহী আলু আরও সামনের দিকে হয়তো বা আরও বেশি করবে তারা, দাম ভালো পাইলে।
হুম, ভালো দাম পাবে না। আর আরেকটা বিষয়, এই আলুটা যে যাচ্ছে, লাল আলুটা,
জি, বাকি আলু
আপনারা তো অবশ্যই সব দিক বিবেচনা করেই তো এক্সপোর্ট করেন এবং বাজারজাত করেন।
এক্সপোর্ট করি। জি।
মাঠে লাল আলুর পরিমাণ কেমন রোপণ হয়েছে এবার গত বছরের তুলনায়?
এবার প্রতি বছরের তুলনায় এবার লাল আলুর পরিমাণ একটু কম, কারণ লাল আলুতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবার গেলবারে, সেই তুলনায় এবার অনেক কম কৃষকেরা আলু লাগাইছে লাল আলু। তো আশা করা যায় এবার দাম ভালো থাকবে।
আশা করা যায় দাম ভালো থাকবে।
জি।
আপনার আরেকটা বিষয়, যেটা সাদা আলুটা এক্সপোর্ট এখনও হচ্ছে না কেন?
সাদা আলুটা এক্সপোর্ট হচ্ছে না, এটা হচ্ছে আপনার আলুটাতে রসের পরিমাণ বেশি, মানে আলুটা করলে আলুটা যাইতে যেতে কালো হইব, যার জন্য এই আলুটা এখনও ধরেনি। আর আলু যখন করবে তখন মাটি শুকনো থাকবে, তখন আলুটা ছাল কাটবে কম, তখন আলুটা এক্সপোর্ট হবে বেশি,
যার কারণে সাদা আলুটা একটু দেরিতে এক্সপোর্ট হয়।
দেরিতে এক্সপোর্ট হইতেছে। জি,
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে সাদা আলুটা দেরিতে এক্সপোর্ট হওয়ার কারণ এটাই মূলত কারণ। তো এনারা আলু এক্সপোর্ট করে থাকে দেশে এবং দেশের বাইরে। দেশে এবং দেশের বাইরে যারা আলু নিতে চায় মাসুদ ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বার উনি দিয়েছেন, আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আর দেশের বাইরে আলু যাক, এটা কৃষকের জন্য, বাংলাদেশের কৃষকের জন্য ভালো। আমি মনে করি খুবই একটা সুবর্ণ সুযোগ যে কৃষক এই আলুগুলো বিক্রি করে ভালো মোটা অঙ্কের টাকা পাচ্ছে। এরকম আমদানি রপ্তানি আপনার দিক থেকে দেশের মানুষ হিসেবে, একজন ব্যবসায়ী না, কৃষক হিসেবে আপনার কি মনে হয়, ভালো দিক না খারাপ দিক?
অবশ্যই ভালো দিক। আমাদের দেশের বাইরের দেশ থেকে মুদ্রা আমরা আমাদের দেশে আনতে পারতেছি, এটা আমাদের দেশের জন্য অবশ্যই ভালো। আর আমরা পাশাপাশি কৃষকেরা আমরা লাভবান হইতেছি।
এক্সপোর্টের কারণে কিন্তু বাজারটা একটু চড়া মনে হয়
যে এক্সপোর্টের কারণে আপনার বাজার অনেকটা ভেরি করে, বাইরের দেশে যখন আলুটার টান থাকে তখন দেশের বাজার বাইরে যায় আর কি।
বাইরে।
সেক্ষেত্রে আমাদের দেশের জন্য উপকার ভালো।
আচ্ছা, আপনার জানার মতো কয়টা পয়েন্ট থেকে আলু যায় এই শিবগঞ্জ উপজেলা?
এটা তো ওভাবে বলা মুশকিল হয়, আপনার এক্সপোর্টারেরও অভাব নাই, আর বাইরের দেশের অনেক দেশের চাহিদা আছে। অনেক দেশ নতুন নতুন করে বাংলাদেশ থেকে আলু নিতেছে, তারা আলু ডিমান্ড দিতেছে যে আমাদের আলু লাগবে। সেক্ষেত্রে ওভাবে বলা যাবে না যে কোন পয়েন্ট থেকে, অনেক জায়গা থেকে, শুধু আমাদের শিবগঞ্জ না, বগুড়া না, আপনার ঠাকুরগাঁ, নীলফামারী, সৈয়দপুর, এগুলো থেকে আলু রপ্তানি হইতেছে, সাদা আলু।
সাদা আলু আর লাল আলুটা বগুড়াতে বেশি,
জি, লাল আলুটা ভেরি করে আপনার এই শিবগঞ্জের থেকেই বেশি এক্সপোর্ট হয়।
শিবগঞ্জ থেকে না? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইনি একজন এক্সপোর্টার, আলু এক্সপোর্ট করে থাকেন। এটা কৃষকের জন্য খুবই একটা ভালো একটা দিক। তো দোয়া রাখবেন সবাই, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ারতে পাশে থাকবেন, যাতে বেশি বেশি আলুর আপডেট নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।